এই ধরনের নারকেল আর এসে মালা, আমাদেরকে সেম এরকম মালার মতো একটা মালা তৈরি করে দিবেন ওই নারকেল থেকে।
ঠিক আছে, আপনারা লেট করেন, এই যে ভাঙতেছি, এই যে পরিষ্কার করতেছি, পরিষ্কার করে মালা তৈরি করব। ঠিক আছে, এখন এই পিছনে পরিষ্কার করতে হবে।
পিছন পরিষ্কার করে তারপর
বাজান, এইবার যে আশা পরিষ্কার করলাম সেই আশা দিয়ে এবার মালা তৈরি করব। কাঠকে যে পিলে বলে, আমরা বলি শখ, এটা ধার দিচ্ছি। মেশিন ধরলে পারে কোন মালা হবে, এটুকু অভিজ্ঞতা আমার হয়েছে।
কাকা বাবু, এইখানে একটা দেখছি ছোট মালার পুঁতি আর একটা দেখছি বড় মালার পুঁতি, এরকম করে কাটলেন কেন?
এরকম কাটলাম, আশা সব জায়গায় সমান না, সব এক জায়গায় মোটা আছে, এক জায়গায় পাতলা আছে। যে জায়গায় যেরকম ধরনের মালা কাটার প্রয়োজন সেখানে সেইভাবেই কাটে। এই যে আশা, আশা থেকে এই যে এইগুলো বের করেছি, এই পুঁতিগুলো বের করেছি।
এই পুঁতি
এই পুঁতি এখন সুতোয় গাঁথতে হবে, গাঁথার পরে মালা নকশি হবে।
কাকা, এই পুঁতিগুলো গাঁথা তো অনেক কষ্টের কাজ।
অনেক কষ্টের কাজ, অনেক সময় লাগে।
কাকা বাবু, এরকম গাঁথলি দিনে কয়টা গাঁথতে পারবেন?
এই মোটাগুলো গাঁথতে সময় লাগে না, কিন্তু কাটতে সময় লাগে অনেক।
এগুলোর দাম কেমন কাকা বাবু?
মোটাগুলোর দাম একটু বেশি আছে, এগুলো কাটতে কষ্ট বেশি। নলি আচার মালা কাটতে সবসময় কষ্ট বেশি, অত্যন্ত কড়া। বাজান, এই যে নারকেলের আশা দিচ্ছে না, না ভাঙলাম সামনেবার, সেই আশা দিয়ে মালা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মালা কমপ্লিট।
এই মালাগুলোর দাম কেমন কাকা বাবু?
দাম আছে 400-500 টাকা মতো বিক্রি হয় এগুলো,
400-500 টাকা একটা মালার দাম।
একটার দাম।